আমাদের দীর্ঘ প্রতীক্ষিত শুভক্ষণ আগত। তিল তিল করে লালন করা এক চারা গাছের আজ আকাশে চোখ মেলে তাকানোর দিন, আত্মবিশ্বাসে ভর করে নিজেকে মেলে ধরার দিন, আর আপনাদের ভালোবাসা মেখে আরও এক নতুন স্বপ্নের পথে এগোনোর দিন। আক্ষরিক সাহিত্য পত্রিকার আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন পর্ব আমরা শুরু করব। মোড়ক উন্মোচন পর্বে মঞ্চে উপস্থিত প্রধান অতিথিদের সঙ্গে আমরা ডেকে নেব আমন্ত্রিত লেখকবৃন্দকে। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সম্মানীয় শুভব্রত বসু, বাপ্পাদিত্য দাস, সুনেত্রা সাধু, দেবলীনা, সন্দীপ মুখোপাধ্যায়, সঞ্জয় সাহা এবং অরিজিৎ বাগচি মহাশয়কে। আমন্ত্রিত লেখকদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের পত্রিকার আমন্ত্রিত লেখক যারা বিশেষ সমস্যার জন্য আজ এখানে উপস্থিত হতে পারেননি, কিন্তু দূর থেকে যারা আমাদের জন্য শুভকামনা পাঠিয়েছেন তারা হলেন শ্রী অজিতেশ নাগ, অনিমেষ বৈশ্য, সুমন সেনগুপ্ত, হৈমন্তী ভট্টাচার্য এবং অর্ণব মুখোপাধ্যায়। এই শুভ মুহূর্ত আক্ষরিক পরিবারের দীর্ঘ প্রতীক্ষার ফল। আর যেই দুজন মানুষের অক্লান্ত পরিশ্রম, নিরলস সাধনা আজ এই মুহূর্তটুকুর অনুভব আমাদের ছোঁয়ার সুযোগ করে দিয়েছে, মঞ্চে ডেকে নেব এবার তাদের তথা আক্ষরিক সাহিত্য পত্রিকার প্রধান দুই সম্পাদিকাকে। মঞ্চে ডেকে নেব আক্ষরিক সাহিত্য পত্রিকার এমন এক সম্পাদিকাকে যার কলমের ছোঁয়ায় ফেলে আসা দিনের হলুদ স্মৃতি মুহূর্তে রং মেখে জীবন্ত হয়ে ওঠে। হ্যাঁ, ঠিকই অনুমান করছেন, মঞ্চে ডেকে নিচ্ছি গদ্যকার শ্রীমতী ইলোরা চট্টোপাধ্যায়কে। মঞ্চে ডেকে নিচ্ছি সাহিত্য গ্রুপের প্রতিষ্ঠাতা অ্যাডমিন, জীবনমুখী গল্পের অন্যতম লেখক শ্রীমতী নবমিতা বিশ্বাসকে। আরও যে দুজন মানুষ না থাকলে আক্ষরিক সাহিত্য পত্রিকার প্রথম সংখ্যার যাত্রাপথে আসা অজস্র বাধা পেরিয়ে আজকের এই মুহূর্ত পর্যন্ত পৌঁছানো অসম্ভব হতো, এবার মঞ্চে ডেকে নেব তাদের। মঞ্চে ডেকে নিচ্ছি অ্যাডমিন পার্থ প্রতিম পাঠককে এবং সঙ্গে ডেকে নিচ্ছি আক্ষরিক সাহিত্য গ্রুপের অন্যতম অ্যাডমিন রূপা মুখার্জিকে।
আক্ষরিক অভ্যন্তরীণ গ্রুপের যে সমস্ত সদস্য পত্রিকায় লিখেছেন, এবার তাদের মঞ্চে ডেকে নেওয়ার পালা। মঞ্চে ডেকে নিচ্ছি মডারেটর নবীন মুখার্জি, রীমা চক্রবর্তী, সম্পৃক্তা লোধ বেরা এবং রূপান্বিতা রায়কে। মোড়ক সহ পত্রিকাগুলি সবার হাতে তুলে দিচ্ছেন মডারেটর পায়েল মুখার্জি। প্রধান অতিথিদের অনুরোধ করব মোড়কগুলি খুলে পত্রিকার আনুষ্ঠানিক প্রকাশ পর্ব শুরু করতে। এই মুহূর্ত আক্ষরিক পরিবারের স্বপ্নের মুহূর্ত।